গ্রহণযোগ্যতা। এটাই ঘটনা যে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মানুষগুলো গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তেল মারা মানুষগুলো সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বিশ্বাস এমন এক জিনিস যাকে চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু একবার হারিয়ে গেলে সব গেল। দেখবেন এমন অনেকবার হবে, কারোর সাথে আপনি কোনোদিন খারাপ ব্যবহার করেননি, বাজেভাবে কথা বলেননি, তবু সেই মানুষটা কোনো অজানা কারণে আপনাকে সহ্য করতে পারছে না। সে গোপনে চেষ্টা করছে একটা সুযোগ খোঁজার। হয়ত অজ্ঞাতে আপনার কোনো কাজ তার ভুল মনে হলো, খারাপ লাগলো, যা অত্যন্ত স্বাভাবিক। সে তখন আগের সমস্ত ভালো ব্যবহার ভুলে আপনাকে দোষী ঠাউরে নিল, মনে মনে ধরে নিল আপনিই খারাপ, আপনি তার ক্ষতি চান, এবং সম্পর্ক নষ্ট করে দিল। একবারও কথা বলে স্পষ্ট করলো না কিছু। আর এদিকে আপনি হতভম্ব হয়ে গেলেন তার আচরণে। এই তো গতকাল অবধি এত হাসি, এত আড্ডা, আর আজ থেকেই ব্লক, অচেনা করে দেওয়া। আসলে আপনিই বোঝেননি সেসব ইঙ্গিত, সেসব চোরা নজর, গুরুত্ব দেননি ছোট ছোট অবহেলা ও ব্যঙ্গের মন্তব্য। দিলে বুঝতেন সে আজীবন পুষে গেছে ঘৃণা আর সুযোগ খুঁজেছে। স্বার্থ নেই, তাই সম্পর্ক রাখার দায়ও তার নেই। ইগো বা অহংকার ভুলে ঠিক করার ইচ্ছেও নেই। সম্পর্ক ভালো থাকে দুদিকের চেষ্টায়। ভুল বোঝা, খারাপ লাগা পেরিয়েও সেই চেষ্টা সম্পর্কে বিনিসুতো ছিঁড়তে দেয় না। যে মানুষটা আপনাকে বুঝল না, নিজের খারাপ লাগা বোঝালো না, প্রথমেই ছোট সুযোগেই সব কিছু বিচ্ছিন্ন করার উপায় খুঁজে নিল, সে আর যাই হোক আপনাকে কোনোদিনই কাছের ভাবেনি। তার কথা ভেবে কষ্ট পেয়ে নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করবেন না। সম্পর্কের সুতোটা আপনি একা টেনে ধরে রাখতে চেষ্টা করলেও অপরদিকে প্রচেষ্টা না থাকলে তা টিকবে না কখনোই। আপনি মূল্যবান, আপনি সৎ, আপনি তা জানেন। আপনি জানেন যে আপনি জেনে বুঝে তাকে কষ্ট দেননি। ব্যাস, এইটুকুই। কলমে সুকন্যা, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।